পুজোর মধ্যে ভাবছেন গাড়ি কিনবো, হ্যাঁ কত টাকা আছে আপনার পকেটে? পালসার নেবেন? দেখি, হ্যাঁ পালসার কত টাকায় দেবেন?
পালসার আপনি পেয়ে যাবেন 4999 টাকায় মাত্র। আর পালসারের সাথে পেয়ে যাবেন, প্রত্যেকটা গাড়ির সাথে আপনি পেয়ে যাবেন 13টি গিফট এবং একটা স্ক্র্যাচ কার্ড। স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন dinner set, iron, silver coin একটা পাবেন কনফার্ম। প্লাস হচ্ছে আমাদের বাজাজ হ্যাটট্রিক অফার চলছে, আপ টু 10,000 পর্যন্ত ছাড় পেয়ে যাবেন।
এত কিছু, মানে 13টা অফার দেবেন, 13টা উপহার, তাই তো?
এত কিছু, 13টা অফার। হ্যাঁ,
তারপর আবার বলছেন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে আরো 4টে জিনিস আছে।
চারটে জিনিস আছে।
পুজোতে যদি মনে করেন গাড়ি নেবো, হ্যাঁ এই পালসার নিয়ে যান মাত্র 4999 টাকা। সঙ্গে কি স্ক্র্যাচ কার্ডের 4টে উপহার, 4টের মধ্যে যে কোনো একটা আপনি পাবেন। কি কি না দেখছিলাম ট্রলি ব্যাগ আছে, সিলভার কয়েন আছে, ডিনার সেট আছে, এইরকম 4 ধরনের মধ্যে যে কোনো একটা নিশ্চিত আপনি পাবেন। আর সঙ্গে পাচ্ছেন 13টি উপহার, হ্যাঁ প্রত্যেকটা গাড়ির সঙ্গে, যার মধ্যে বাইকের কভার থেকে আরম্ভ করে হেলমেট থেকে এইরকম 13টা উপহারের সঙ্গে আরও থাকছে। 10,000 টাকা পর্যন্ত আপনি সেভ করতে পারছেন। এমনই অফার দিচ্ছে কান্দি অভি অটো, হ্যাঁ যেটা খরসা মোড় কান্দিতে। প্রত্যেকটা বাজাজের গাড়িতেই কি নেবেন আপনি? পালসার নেবো, হ্যাঁ ইয়াং জেনারেশন যাদের, তাদের হার্ট থ্রব, হ্যাঁ কেটিএম, সে কেটিএম নেবেন। আরও কম দামে যদি মনে করেন প্লাটিনা, তাও আছে। আপনি যাই চাইবেন না কেন একদম কম ডাউন পেমেন্টে গাড়ি দিচ্ছে অভি অটো। আসুন আজকে গাড়ি দেখা শুরু করি। স্টাইলিশ যেদিকেই যাবেন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পুরো ঘরটাই একদম বিভিন্ন স্টাইলিশ বাইক, যেটা আপনার একটা না একটা পছন্দ হবেই, তাই চাই তাই পাবেন এই অভি অটোতে। শুধুমাত্র এই ভেতরে বাইরেও কিন্তু এক গাদা গাড়ি আছে, যেটা আপনি চাইছেন এই পুজোর সময় আপনার পরিবারকে নিয়ে ঘুরবেন, আপনার বন্ধু বান্ধবীকে নিয়ে ঘুরবেন, সেই গাড়ি পেয়ে যাবেন এই অভি অটোতে। শুরু করি প্রথমেই পালসার N160। হ্যাঁ বলুন।
এটা হচ্ছে আমাদের N160। বিগত 3 বছর থেকে আমাদের bike of the year award পেয়ে আসছে এই গাড়িটা। এই গাড়িটার মধ্যে এতটাই আধুনিক ফিচার্স কোম্পানি দিয়ে দিয়েছে যে অন্যান্য কোম্পানির থেকে আমাদের এই গাড়িটা এখন 100টা সেলের মধ্যে 70% N160 বিক্রি হয়, 70টা।
70টা,
এর সঙ্গে সঙ্গে এর গাড়িতে যেসব ফিচার্সগুলো আছে সেগুলো আপনি যখনই আপনি কম্পেয়ার করবেন অন্যান্য গাড়ির থেকে, তখন আপনি বুঝতে পারবেন যে এর অ্যাকচুয়াল মজাটা কোনখানে। আপনি গাড়িটা রাইডিং পজিশন বলুন এবং এবিএস ব্রেকিং সিস্টেম বলুন, সাসপেনশন বলুন, যে কোনো দিক থেকে আমি প্রিমিয়াম প্রিমিয়াম ফিল পাবেন আপনি। পুরো গাড়িটাতেই এতটাই আপনার যে মজবুতভাবে গাড়িটা বানানো হয়েছে, আপনাকে কোনো সময় ল্যাগ, পিক আপের দিক থেকে ল্যাগ ফিল হবে না কোনোভাবেই। আপনার যে মনে হবে না যে আমি ইরিটেট ফিল করছি, আমাকে গাড়িতে চেপে আমাকে অস্বস্তি বোধ হচ্ছে, এরকম আপনার কোনোভাবেই ফিল হবে না।
যে কারণে ইয়াং জেনারেশন বেশি পছন্দ করে, তাই ডাউন পেমেন্ট কত হবে?
অবশ্যই অবশ্যই। আপনি অ্যাপ্রক্স 20,000 নিয়ে আসুন, 25,000-এর মধ্যে সিবিল যদি খুবই ভালো থাকে, এর নিচেও আপনার গাড়ি হয়ে যাবে।
সিবিল স্কোর যদি আপনার ভালো থাকে, 20 বলছেন, 20-রও নিচে এই 160 গাড়ি আপনি বাড়ি নিয়ে যেতে পারেন এই অভি অটো থেকে। চলুন পরের গাড়ি আমরা দেখি। বাইক কাকে বলে দেখুন, হ্যাঁ সবাই চেনেন এখন কম বেশি কেটিএম, এবং কেটিএম এ দুটো আছে, একটা হচ্ছে 200 সিসি আর এটা 160।
160 সিসি। আমরা সবাই জানি যে আমাদের কেটিএমে বাজাজ শোরুমগুলোতে আগে হয়তো 200 সিসি, 250 সিসি এই বাইকগুলো পাওয়া যেত। তার সঙ্গে সঙ্গে হ্যাট্রিক অফার নিয়ে আমাদের এসেছে 160 সিসি কেটিএম ডিউক। আপনি এটাতে অত্যাধুনিক ফিচার্স পেয়ে যাচ্ছেন, টিএফটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। গাড়ির মাইলেজের দিক থেকে আপনাকে ভাবতে হবে না, গাড়িতে অ্যাপ্রক্স 40 থেকে 45% মাইলেজ আপনি পেয়ে যাবেন। গাড়িতে অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম আছে হাই প্রিমিয়াম কোয়ালিটির। তার সঙ্গে সঙ্গে গাড়ির প্রত্যেকটা কালার, তারপরে আপনার গাড়ির সার্ভিসিং আপনি A to Z আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটাতে মেন যে হাইলাইটিং পয়েন্ট, অন্যান্য যারা যারা মানে হাইট একটু শর্টেজ আছেন তাদের পক্ষেও খুবই ভালো। এটা অলরেডি আগেকার 200 গাড়ির থেকে এটা একটু হাইটটা একটু কমানো হয়েছে।
কেটিএম কতই ডাউন পেমেন্ট আছে?
কেটিএম আপনি সর্বোচ্চ 25,000 ডাউন পেমেন্ট থেকে আপনি কেটিএম পেয়ে যাবেন, যদি সিবিল স্কোর খুব ভালো থাকে। আর সিবিল স্কোরে যদি একটু প্রবলেম থাকে, আশা করে যায় 30 থেকে 35 হাজারের মধ্যে আপনি কেটিএম আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
পুজোর সময় ভাবছেন পরিবারকে নিয়ে ঘুরবেন, বন্ধু বান্ধবীকে নিয়ে ঘুরবেন, হ্যাঁ স্টাইল কাকে বলে, এই গাড়িতেই ঘুরতে হবে, এই গাড়িতেই চাপতে হবে, সেই গাড়ি পাওয়া যাচ্ছে। তারপর বাজাজের থেকে এখন ভালো কোয়ালিটির বাইক বাজারে পাওয়া যায় না, সেই বাজাজের একদম অত্যাধুনিক যে বাইক সেগুলো পাওয়া যাচ্ছে অভি অটো। হ্যাঁ পরের গাড়ি আমরা দেখবো এবার। পালসারের তুলনায় বাইক এখন বাজারে আর কিছু নেই। আর সেই পালসারের দেখুন বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের কালার, আসলেই আপনার পছন্দ হবেই, সেই ধরনের পালসার পাওয়া যাচ্ছে। হ্যাঁ এরই মধ্যে একটা দেখবো, এই যে পালসার, এটা স্পোর্টস মনে হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 200 সিসির মধ্যে ফেয়ারিং বাইক, যেটা আপনি অন্যান্য কোম্পানিতে ফেয়ারিং বাইক নিতে গেলে আপনাকে 150 সিসির মধ্যে নিতে হবে। প্রায় প্রাইসটা আপনি অ্যাপ্রক্স এর থেকে কম্পেয়ার করতে গেলে খুব একটা কম বেশি হবে না। তো সেই প্রাইস অনুযায়ী আপনি 200 সিসি পেয়ে যাচ্ছেন আমাদের বাজাজ পালসার, আমাদের RS 200। এটার মধ্যে কোম্পানি অত্যাধুনিক ফিচার্স দিয়েছে, যার মধ্যে ফিচার্সে কোনো রকম কম্প্রোমাইজ করেনি। ফার্স্ট আপনার turn by turn navigation system, hazard system, আপনার 7 স্টেপ মনোশক সাসপেনশন দিয়েছে, ঠিক আছে, আর mobile connectivity, charging port, accessory, এ সবই কিছুই থাকছে গাড়ির মধ্যে। আর গাড়িটা সব থেকে পপুলার এই কারণেই যে এই গাড়ির মধ্যে আপনি অনেক রকম কালার কম্বিনেশন পেয়ে যাবেন। প্লাস আপনার যে পেছনকার যে টেল লাইটটা করেছে, ওটা দেখে আপনাকে একদম মনে হবে যে পিছন থেকে দেখলেই মনে হবে যে একটা প্রিমিয়াম গাড়ি যাচ্ছে। আর সাউন্ডের দিক থেকে তো কোনো কিছু বলতেই হবে না।
গাড়ি যদি নিতে হয় তাহলে একবার আসুন ওই অভি অটোতে, এবং আসলে আপনি আগে গাড়ি দেখবেন, প্রয়োজন হলে আপনার ফ্যামিলিকেও নিয়ে আসুন। তার কারণ পুজোর সময় আপনি ঘুরবেন এবং পালসারের মতো ব্র্যান্ড, বাজাজের মতো ব্র্যান্ড, সেই গাড়ির তুলনা নেই। আর সেই গাড়ি পাওয়া যাচ্ছে অভি অটো। এবং আপনাদের বলছিলাম না যে কম বাজেটের গাড়ি, যারা মনে করছেন ব্যবসা করব বা একটু বেশি চালাবো, কেউ কম পয়সা দিয়ে মনে করবেন বাইক নেবো, সেই বাইকও দেখাবো। পালসারের এখন একদম কারেন্ট কি কি মডেল এসেছে?
পালসারের এখন আপনি পেয়ে যাবেন কারেন্ট মডেল NS 125, যেটা ওয়াইডার টায়ার, ব্লুটুথ কানেক্টিভিটি। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন RS 200, যেটা আপডেট মডেল এসছে আমাদের। তারপরে আপনি পেয়ে যাচ্ছেন NS 160, ওটাও পুরো আপডেট আছে। NS 200, DH 50, একদম লো মেনটেনেন্স, যেটা আপনি approx 60 to 65 kilometre mileage পাবেন। ওটা একদম কম রেঞ্জের মধ্যে 81,000 সামথিং এরকম, 81,000, 82,000 এরকম সামথিং হয়তো আপনার প্রাইস থেকে স্টার্টিং আছে। তো ওই গাড়িটা আপনার একদম zero cost, low cost maintenance, ওর মেনটেনেন্স খরচ একদমই নেই। হ্যাঁ, একটা যেমন সাপোজ ধরেন আপনি পালসারে যদি নিয়নে আপনি যদি একটা ক্লাচ কেবিল যদি চেঞ্জ করতে চান, 118 টাকার মধ্যে আপনার পুরো কমপ্লিট।
আচ্ছা, যেটা শুনছিলাম 4999 টাকা যেটা পালসার, সেটা কোন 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 মডেল পালসার?
আমাদের 4999 টাকা ডাউন পেমেন্টে পালসার নিয়ন পাওয়া যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে আপনি প্লাটিনা পেতে পারেন, CT 110X পেতে পারেন। আমাদের আর একটা নতুন আপডেট, যে প্লাটিনা যে বিগত বহুদিন ধরে যে আমাদের একটা মাইলেজের সঙ্গী বললে চলে, সেই গাড়িটা আবার আপডেট করে নতুনভাবে বেরিয়ে এসছে। আপনাকে অনুরোধ করবো সেই গাড়িটা একটু দেখানোর জন্য।
প্লাটিনা আমরা দেখব, তার কারণ প্লাটিনা গাড়ি আগে থেকেই ছিল, কিন্তু নতুনভাবে আপডেট হয়ে এসেছে বলছেন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আপডেট মডেল প্লাটিনা, যেটা দুটো ভেরিয়েন্ট হয়, 100 সিসি আর 100 প্লাটিনা 110 সিসি। এটার মধ্যে আপগ্রেড হচ্ছে মেলা রকম কালার অপশন, দ্বিতীয়ত নতুনভাবে রিফাইন ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, চার্জিং পোর্ট পেয়ে যাচ্ছেন। গাড়ি এতটাই স্মুথ যে আপনাকে মাইলেজের দিক থেকে প্লাস ড্রাইভিং কন্ডিশনের দিক থেকে আপনাকে ভাবতে হবে না। আপনি যে যে পারপাসে ইউজ করুন না কোনো কোনো ব্যবসার ক্ষেত্রে কিংবা আপনি পার্সোনাল যেরকমভাবে আপনি ইউজ করুন না কেন, আপনাকে গাড়িটা কোনোভাবে নিরাশ করবে না। কোম্পানি এতটাই আমাদের সাধারণ মানুষের জন্য এতটাই ভেবেছে যে নতুন করে প্লাটিনাকে আবার আমাদের সঙ্গী করে এনেছে।
দেখতে পাচ্ছেন এটা এবং এটা 110, কিন্তু এই পাশেরটা হচ্ছে 100 সিসি। অর্থাৎ নতুন যেভাবে এসেছে, অর্থাৎ যারা ব্যবসা করবেন মনে করছেন তারাও আসতে পারেন এবং বাড়িতে রাফ ইউজ যেটা বলে সেটাও করতে পারেন। তার কারণ 100 সিসির গাড়ি বুঝতেই পারছেন আপনার মাইলেজ কীরকম দেবে। এতক্ষণ আপনারা গাড়ি দেখছিলেন অভি অটো কান্দি খরসা মোড়ে। আমাদের সঙ্গে আছেন অভি অটো যিনি অনার। গাড়ি তো এর আগেও আমরা দেখিয়েছিলাম এবং ভেতর বাদ দিয়েও বাইরেও প্রচুর গাড়ি দেখছি। কি বলবেন কাস্টমারদের?
পুজোর সময় একটাই কথা বলবো যে অফারের ব্যাপারে তো আপনারা জেনেই গেছেন, এবং আমি কিছু কিছু পয়েন্ট হাইলাইট করবো যে আমাদের কাছে আপনি পালসার সেগমেন্টের 125 নিয়ন থেকে শুরু করে 125 কার্বন, NS সেগমেন্টের 125 থেকে 200 সিসি, আপনি অল মডেল প্লাটিনা সব মডেল আপনি এখানে এক ছাদের নিচে পেয়ে যাবেন। আপনাকে কোথাও ছুটে বেড়াতে হবে না, কিছু করতে হবে না। প্লাস হচ্ছে যে কিছু কিছু বিষয় যেগুলো হচ্ছে হেলমেট, লেগ গার্ড, সারি গার্ড, এগুলো বাকি কোম্পানিরা বিল করে, আমরা ওগুলো আপনার ফ্রি দিই, ওগুলোর জন্য আমরা এক্সট্রা কোনো চার্জেস নিই না।
হ্যাঁ, আর একবার আমি শুনতে চাইবো আপনার মুখ থেকেই কি কি এই পুজোর সময় কি কি অভি অটো কি কি অফার দিচ্ছে।
হ্যাঁ, টোটাল অফার যেটা থাকছে আপনার, প্রথমত আপনারা 13টি গিফট দিয়ে শুরু হচ্ছে অফার। যে কোনো গাড়ি কিনুন 13টি গিফট পান, প্লাস একটা স্ক্র্যাচ কার্ড, তার মধ্যে আপনি trolley bag, silver coin, dinner set, iron পেয়ে যাচ্ছেন। প্লাস হচ্ছে আপনার 10,000 টাকা অবধি ছাড় পেয়ে যাচ্ছেন, ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন আপনি 100%, আপনি সার্ভিসও এখানে পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টি সাপোর্ট টোটাল এখানে পেয়ে যাচ্ছেন।
প্লাস আপনার কাস্টমার যে আমাদের ধরুন আরএসএ, অনেক শোরুমে কি হয় আরএসএ আপনার দেয় না, আমরা এখন আরএসএটা নতুনভাবে দেওয়া শুরু করছি। ধরুন কোনো কাস্টমার কোথাও যাচ্ছে, ইন কেস তার গাড়িটা কিছু খারাপ হয়ে গেল, তো সেই ক্ষেত্রে কাস্টমার কী করবে? আমরা তার কাছে কাস্টমার একটা দিচ্ছি রোড সাইড অ্যাসিস্ট্যান্স, ওই নাম্বারে উনি ফোন করবেন, আমাদের ভ্যান চলে যাবে, গাড়িটাকে ওখান থেকে পিক আপ করে নিয়ে চলে আসবে।
অসংখ্য ধন্যবাদ। গাড়ি দেখলেন এতক্ষণ অভি অটোতে, হ্যাঁ কান্দি এই খরসা মোড়ে অভি অটো মাত্র 4999 টাকা দিয়ে এই পুজোর সময় আপনাকে পালসারের মতো ব্র্যান্ড গাড়ি দিচ্ছে। এবং শুধু গাড়ি না, আপনি আপ টু 10,000 পর্যন্ত সেভ করতে পারছেন। আর স্ক্র্যাচ কার্ডের মধ্যে চারটের মধ্যে যে কোনো একটা পাবেনই উপহার। তার মধ্যে কি কি আছে না, ট্রলি ব্যাগ আছে, আছে সিলভার কয়েন আছে, ডিনার সেট, এইরকম চার ধরনের। আর সঙ্গে নিশ্চিত উপহার, হ্যাঁ কি কি, বাইকের সঙ্গে আপনি 13টি হেলমেট, সিট কভার থেকে আরম্ভ করে পেট্রোল থেকে আরম্ভ করে আপনি 13টি আপনি একদম নিশ্চিত উপহার পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন শারদীয় এখন অফার চলছে এবং যে কারণে গেটও এখানে ডিসপ্লেও লাগিয়েছে। সুতরাং চলে আসুন, যদি কোনো রকম অসুবিধা হয় এখানে দুটো ফোন নাম্বার যাচ্ছে, ফোন নাম্বারে অবশ্যই ফোন করে নিন। এটা হচ্ছে কান্দি খরসা মোড়। আপনি যদি কান্দি ঢোকেন সালারের দিক দিয়ে, ওটা চলে যাচ্ছে কুলি বড়োয়া, ওই গেটটা ওই দিকে চলে যাচ্ছে, আর ওই দিকটাই চলে যাচ্ছে সালার। আর কান্দি ঢোকার মুখেই জাস্ট ঘোরার পরই উল্টো দিকে ঠিক কান্দি যেটা বাস স্ট্যান্ড, সে কান্দি বাস স্ট্যান্ডের জাস্ট আপনার কয়েক মিটার আগে এটাই হচ্ছে অভি অটো। পুজোর সময় এক গাদা অফার আপনি পাচ্ছেন, যেটা আপনি একটা বাইক কিনবেন আপনার এই পরিবারের জন্য কাজে লাগবে। তার কারণ ট্রলি ব্যাগ থেকে আরম্ভ করে সিলভার কয়েন, এছাড়া বাইকে 13টি পর্যন্ত আপনি অ্যাক্সেসরিজ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আর সঙ্গে হ্যাঁ 4999 টাকা দিয়ে আপনি পাচ্ছেন পালসারের মতো ব্র্যান্ডেড গাড়ি, আর সেই গাড়ি দিচ্ছে অভি অটো। সুতরাং আপনি যদি মনে করেন গাড়ি কিনবো, হ্যাঁ বাইক কিনবো, তাহলে এখনই কিনুন এবং পুজোর মধ্যেই কিনুন, তার কারণ পুজো পর্যন্তই এই অফারটা থাকবে, তারপর কিন্তু থাকবে না। সুতরাং সোজা চলে আসুন এই কান্দি অভি অটোতে। মুর্শিদাবাদের কান্দি থেকে স্বপন কারিকর, Murshidabad Today.